দেখছো তো কত সুন্দর সুন্দর ড্রাগন। হ্যাঁ, পাঁচ কিলো মতন ড্রাগন হারভেস্ট করলাম। এর আগে দুবার, এবার নিয়ে তিনবার হয়ে গেল আমার ড্রাগন হারভেস্ট করা। তো টোটালটাই আমার ছেলের কৃতিত্ব, পেরেছে, পেরে মানুষকে দিয়ে দিচ্ছে। এখন সব কিছুই ও করছে, ভালো লাগছে না আমি একটা পার্টনার পেয়ে গেলাম। দেখো কি সুন্দর সবুজের মধ্যে সাদা ফুলগুলো যখন ফুটেছিল আমি ক্যামেরা বন্দি করে নিয়েছি। আজকের টপিক, ফুল ঝরে যাচ্ছে কেন, নতুন ফুল আসার জন্য আমাদের কি কাজ করতে হবে, আর এই বর্ষাতে আমরা ড্রাগনের পরিচর্যা কিভাবে করব। তো সাথে থাকো। নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকের একটা বিশেষ ভিডিও তোমরা দেখতে থাকো, খুবই উপকারী ভিডিও। যতটুকু আমি জেনেছি ততটুকুই তোমাদের শেয়ার করার চেষ্টা করছি, সাথে থাকো, স্কিপ করবে না। তো ড্রাগনের পরিচর্যা করতে গিয়ে একটা সবথেকে বড় একটা ঝুঁকি চলে এসেছে, সমস্যায় বলতে পারো এটা, যে ফুল ঝরে যাচ্ছে। কেন ঝরে যাচ্ছে, কেন ঝরে যাচ্ছে সেটার কারণগুলো তো আমাদের খুঁজে বের করতে হবে। সেটা আমি নিজে উপলব্ধি করেছি। সেটা হচ্ছে এই যে বৃষ্টির ওয়েদার, আবার মাঝে মাঝে রৌদ্র হচ্ছে, এক কথায় গরম ঠান্ডা, আর পর্যাপ্ত পরিমাণে খাবার যদি না থাকে বা পিঁপড়ে যদি থাকে, বিভিন্ন কারণেই ফুলটা ঝরে যাচ্ছে। তবে আমি উপলব্ধি করলাম, আমার যা ফুল এসেছিল মোটামুটি সত্তর পিস, ফুলটা একটু খানিকটা বড় হয়ে ঝরে গেছে। তো আমি ওগুলোকে রেখে দিই, আমার ভীষণই মায়া যে কোনো গাছের যে কোনো অংশের, থাক সামনে আছে, ফল দেয়নি তো কী হয়েছে, ফুল তো হয়েছে। এইগুলোকে কাটিয়ে ওঠার জন্য আমাদেরকে কিছু কিছু কাজ করতে হবে, যেটা আমাদেরকে অনেকে ছ মাস অন্তর দেয়, অনেকে তিন মাস অন্তর দেয়। আমি দু মাস অন্তর একটা হার্ডি খাবার দিই। খাবারটা কি, সে খাবারটা এর আগে হবি অফ সুলেখায় আপডেট দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আবারও বলছি যে খাবারটা আমি দিয়েছিলাম সেটা দিয়েছিলাম হিউমিক অ্যাসিড দিয়েছিলাম, ফাঙ্গিসাইড দিয়েছিলাম, সিঙ্গেল সুপার ফসফেট, তারপরে জিঙ্ক, বোরন, তারপরে ভিটামিন, তারপরে ছত্রাকনাশক দশ ছাব্বিশ ছাব্বিশ সব মিশিয়ে আমি দিয়েছিলাম। মোটামুটি তার সঙ্গে একটু জৈব মাটি মিশিয়ে দুমুট করে করে দিয়ে দিয়েছিলাম। তো সেই খাবারটা তো আমি তারপরেও মাঝে মাঝে আমি কিছু হালকা খাবার দিই, কীভাবে দিই সেটা তো আপডেট তোমাদের দিয়েছি।
দু মাস অন্তর দিয়েছিলাম।
যেটা ঘরোয়া যেগুলো দেখাচ্ছি, দেখো যে নতুন নতুন যেসব কাণ্ডগুলো বেরোচ্ছে, নতুন কাণ্ড, সেগুলো একদমই রাখবে না। এই মার্চ মাস থেকে অক্টোবর মাস অবধি যতগুলো বেরোবে সব কেটে বাদ দিয়ে দাও। আর অগ্রভাগ বৃদ্ধি পাচ্ছে সেহেতু এখন ওটাকে আগাটা কেটে দাও। আর এই সময় একদম নাইট্রোজেন জাতীয় খাবার দেবেই না, ওটা একদম স্টপ, মানে যাতে বৃদ্ধিটা না হয় সেই চেষ্টাই আমাদেরকে করতে হবে। এগুলো ফলো করো নিশ্চয়ই, তাহলে তোমার প্রচুর পরিমাণে ফুল আসবে, ফুলটা ঝরে যাবে না। মহা ঔষধ আমি তিনটে অ্যাপ্লাই করেছিলাম, বাচ্চার গায়ে পাউডার আর ফাঙ্গিসাইড আর জল। জলের স্প্রে যদি আমরা স্প্রে বলতে পাইপের জলটা আমরা যদি বারবার দিই তাহলে পিঁপড়ে থাকবে না। সেটা আমার হয়েছে, এবার তার জন্যই তোমাদের বললাম পিঁপড়ে একদমই নেই, কারণ বৃষ্টি পড়ছে এই জন্য পিঁপড়ে নেই। থাকলেও দু একটা থাকলেও তো জলে জলে পাইপের জল দিয়ে সেটাকে তাড়িয়ে দেবে। এই হলো ব্যাপার। ফাঙ্গিসাইডটা তো দিতেই হবে, আর কি কি খাবার দেবে সবই বললাম। তবে কিছু কিছু ফুল যখন আসছে তখন অবশ্যই পলিথিন দিয়ে ঢেকে দেবে। পলিথিন দিয়ে ঢেকে দিলে জলটা ভেতরে যদি না পড়ে তাহলে কিন্তু ফুলটা টিকবে, না হলে ফুলটা আর টিকবে না। আর অনেকে বলছো যে দু বছর তিন বছর হয়েছে আমার ফুল আসছে না কেন ম্যাডাম? আমি একটা কথাই বলবো, তোমাকে যে চারা দিয়েছে সে ঠকিয়েছে। কারণ দু মাসেও ফুল এসেছে, এই বাগানে এসেছে, এই Hobby Of Sulekha ড্রাগন প্রজেক্টে দু মাস এসছে, তিন মাস এসছে, চার মাস এসছে। চার মাসের বেলায় আমি একটা ফল পেয়েছিলাম গত বছর। এবার আমার মোটামুটি ন মাসের মধ্যে কিন্তু আমি ফল আনিয়েছি। কি করে আনিয়েছি? আমি প্রচুর পরিশ্রম করেছি, ওদেরকে নিষ্ঠা ভরে সেবা দিয়েছি, পরিষেবাটা খুব সুন্দর পরিচর্যা করেছি, তার জন্যে কিন্তু আমার এত সুন্দর সুন্দর ফল আমি দেখতে পাচ্ছি। সাদা থেকে সবুজ, সবুজ থেকে লাল, তিনটে রূপ আমি উপলব্ধি করেছি এবং প্রত্যেকটা মুহূর্ত দর্শকদের আমি আপডেট দিয়েছি। ফেসবুক পেজ সব কিছুর মধ্য দিয়েই আমি আমার ড্রাগনটাকে তুলে ধরার চেষ্টা করেছি যে এই যে আমার ড্রাগন প্রজেক্ট, এটা দেখেও কিন্তু আরও পাঁচটার মানুষের চোখে স্বপ্ন জাগুক, তারাও করুক, তারাও মনে সুখে ড্রাগন নিজেরা খাবে, মানুষকে দেবে বা কেউ বিক্রিও করতে পারো, যাদের ইচ্ছা হবে বিক্রি করতে পারো। নিজের জিনিস পয়সা খরচ করে করেছো, কেন বিক্রি করবে না? বিক্রি করতেই পারো। এই ড্রাগনের প্রজেক্টে দেখো, তুমি যদি ফেলে রাখা ছাদে এইগুলো করো, ছাদ জল ছাদ করে করো, খুব অল্প জায়গাতেই এটা করা যায়। আর সব থেকে আমাদের, আমরা যারা গাছ বাগানি, সব থেকে একটা সমস্যা কি বলো তো, ওই আগাছা। আগাছা দমন করতে করতে আমার মাথা খারাপ। নিচে যে বাগান করেছি লেবার চার্জ আমার প্রত্যেক মাসে এক এক হাজার টাকা করে লাগে, বড় গায়ে লাগছে। তাই বলবো ছাদে ড্রাগন করো, কিছু না আগাম লাগাও, আগে ভাগে তুমি লাগিয়ে দাও, দেখো সামনে বছর তোমার ড্রাগন চলে আসবে। মার্চ মাস থেকে ড্রাগন হয়, তো মার্চ মাস থেকে ড্রাগন হলে তোমাকে ফেব্রুয়ারি মাসেই তোমাকে পর্যাপ্ত পরিমাণে বেশ হার্ডি খাবার দিতে হবে। হার্ডি বলতে মিশ্র সার, যেটা Hobby Of Sulekha র চ্যানেলে বারবার দেখানো হয়েছে, সেটা দাও। এবার যে ছোট ছোট গাছগুলো আছে তাদের কি পরিচর্যা, তাদেরও পরিচর্যা করতে হবে যাতে আগামীবার খুব তাড়াতাড়ি ফুল চলে আসে। তাদেরকে কি দিতে হবে? তাদেরকে দিতে হবে এখন হাড় গুঁড়ো শিংকুচি দেওয়ার দরকার নেই, যেহেতু এখন চলছে রেনি সিজন। এই বর্ষার মরশুমে আমরা কি দেব না, আমরা দেব একটু জিঙ্ক দেব হাফ চামচ, এক একটা টবে ক্যারেটের জন্য বলছি, এক চামচ বোরন দেবো, আর দেব ইউরিয়া, আর দেবো ফাঙ্গিসাইড, তার সঙ্গে একটু ভার্মি কম্পোস্ট বা পুরনো গোবর সার মিশিয়ে দিয়ে দেবো। বিশেষ করে আমি আমার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, তোমরা যে নতুন গাছ করছো এই খাবারটা তোমরা বর্ষা যখন যেদিন বৃষ্টি কম হবে, শুকনো ওয়েদার হবে, সেই দিনকেই গোড়াটাকে খুঁচিয়ে দিয়ে দাও। দেখবে আগামীবার কেন এবছরেই তোমার লাস্টের দিকে হয়তো ফুল ফুটতে পারে। ফুল আসে কী মাস থেকে? ফুল আসে মার্চ থেকে অক্টোবর মাস, নভেম্বর মাস অবধি ফুলটা আসে, জাস্ট অক্টোবর। তবে বেশি ফুল আসে এই বর্ষা মরশুমে। কেন আসে বলো তো? যথেষ্ট পরিমাণের তাপমাত্রাটা একটু কম থাকে তুলনামূলকভাবে, আবার জলটাও পায়। যাই হোক, তাদের ঠিক উপযুক্ত আবহাওয়ায় বলে কিন্তু এই সময় বেশি ফুল আসবে। কম ফুল এসেছিল। ফুলের যে ছোলার মতন অংশটা বেরোয় সেটা কাণ্ডের ভেতরেই থাকে। কখন বেরিয়ে আসে বলো তো? উপযুক্ত যদি খাবার থাকে আর উষ্ণতা, অক্সিজেন আর জলটা ঠিক মতন যদি পায় তবেই কিন্তু বেরিয়ে আসে। আর বেরোনোর পর যদি জল না পায় তাহলে কিন্তু শুকিয়ে যাবে। সব সময় সামঞ্জস্যটা রেখে দিতেই হবে, জল বেশি না বেশি কম না। এই এমন একটা উদ্ভিদ যে যাতে খুব কম জলই লাগে, কারণ দেখবে এই কাণ্ডের গায়ে একটা মূল, অস্থানিক মূল বেরোয়, সেই মূলগুলো দিয়েই কিন্তু ওরা কী করে, বাতাসের জলীয় বাষ্পটাকে নিয়ে ওরা খাবার তৈরি করে। একটা এক কথায় এটা তো ক্যাকটাস, মানে মরু জাতীয় একটা উদ্ভিদ। এরা কাঁটাটা এদের পাতায়, পাতাটা না থেকে কাঁটায় রূপান্তরিত হয়েছে। অ্যাকচুয়ালি পাতা দিয়ে শরীরের যে জলটা, অতিরিক্ত জলটা বাষ্পভবন হয়ে যায়। তো এটা তো এদের বাষ্পভবনটা কম হচ্ছে, এটা কাঁটায় রূপান্তরিত হয়েছে, যার জন্য এদের শরীরে একটু জলীয় ভাগটা আছেই, যার জন্য এদের হ্যাঁ ব্যালেন্সটা থেকে যায়। দর্শক বন্ধু, যে প্রজেক্ট Hobby Of Sulekha, এটা খুব সুন্দর, এবছর খুব ভালো ফল দিল, আমি খুব সন্তুষ্ট। সন্তুষ্ট আমার ছেলে, সেও নিজে হাতে সব কিছু দেখাশোনা করছে, ভীষণই ভালো লাগছে ওর। হারভেস্ট করার পর তোমাদের তো প্রশ্ন হতেই পারে যে ম্যাডাম এত ফল কি করলেন? আমরা সবাইকে মোটামুটি দুটো চারটে করে দিয়ে দিয়েছি। এই এবারের ফলটা সব দেওয়া হয়ে গেল, তারপরে আবারও আসবে। আমার ইচ্ছা আমার ছাত্রছাত্রীরা কেউ এসে একটু গাছ থেকে পেরে খাক বলেছি, ওরা যদি আসে তো আসবে, না আসে তো কিছু করার নেই, এইভাবেই এগিয়ে যাব। আজকের ভিডিওটা একান্তই কিছু কিছু নিয়ম বললাম, তোমরা সেটা ফলো করো। আর একটা নিয়ম তোমাদের বলছি, ফলটা আমরা কিভাবে পারবো দেখতেই পাচ্ছ, আমরা কাণ্ডটাকে কাটবো না। এমতো অবস্থায় যদি কাণ্ড কাটি, এখন চলছে বর্ষা সিজন, তাহলে কিন্তু ছত্রাক আক্রমণ করে গাছটাকে পচিয়ে দেবে। গাছ করতে গেলে অনেক কিছু নিয়ম জানতে হয়, তার জন্য আমি বলবো আমার আমার নিজস্ব ধারণা যে বাঁ হাত দিয়ে ধরে ডান হাত দিয়ে এটাকে মুচড়াতে হবে, মুচড়িয়ে নিতে হবে, মানে জাস্ট মোচড় দিয়ে নিতে হবে। এই ফুলটার সঙ্গে একটা বৃন্ত লেগে থাকে, একটা শক্ত বৃন্ত, সেই বৃন্তটার থেকে ওটাকে দুবার মোচড়ানি দিলেই ব্যাস। এটা একটা টিপস। ফল কি করে আমরা তুলব, ফল তোলাটাও একটা আমাদের লক্ষ্য রাখতে হবে। যেমন তেমন করে ফল তুলে যদি কেটে ফেলি তাহলে কিন্তু জায়গাটা পচে যাবে। সব রকম তোমাদের বলা হলো, ফুল কীভাবে ঝরছে, ফুল কীভাবে আসছে, ফল কীভাবে বড় হবে, কীভাবে পিঁপড়ে তাড়াবে, কীভাবে ফল তুলবে, কিভাবে খাবার দেবে, নতুন আগামী বছরের গাছগুলোকে আমরা কিভাবে খাবার দেবো, টোটালি তোমাদেরকে শেয়ার করলাম। খুব সুন্দর আজকের ভিডিওটা এ টু জেড তোমরা দেখবে, স্কিপ করবে না। আর নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Hobby Of Sulekha চ্যানেলের পাশে থাকবে। আবারও আসবো, আমি প্রত্যেক সপ্তাহে একটা করে আপডেট দিচ্ছি দিচ্ছি তাও কিন্তু আমার দর্শকরা আমাকে প্রচুর প্রশ্ন করে, বলে দিদি কীভাবে কি করব না করব। আর একটা কথা, যাদের যাদের ফুল আসছে না তাদের আমি বলবো, তোমাদের কাণ্ড ফল যেটা ফল আসে সেটাই থেকেই কাণ্ডটা কেটে লাগালে ফুল আসে, কিন্তু সেটা তোমাদের ঠগিয়ে দিয়েছে, যারা দিয়েছে ঠগিয়ে দিয়েছে। তাই এবার যখন কিনবে অবশ্যই দেখবে যে ডালে ফল এসেছে সেই ডাল থেকেই কিনবে। অনেস্ট ম্যান যে যার কাছ থেকে কিনবে অনেস্ট ম্যান থেকে কিনবে, যাতে তোমাদের না ঠগিয়ে দেয়। সুতরাং আজকে আসি, আবারও দেখা হবে পরের ভিডিওতে। টাটা।